ইয়া মনে সেকেন্ড পরীক্ষায় এই যে রঙগুলো পরীক্ষা হবে, ঠিক আছে? সবগুলো তো প্রায় হয়ে গিয়েছে, আর এই তিনটে বাকি। হ্যাঁ, এই তিনটি আজকে কমপ্লিট করে নেন। হ্যাঁ সোনা, আমি কিন্তু এই সাইডটা রং ভরিয়ে দিয়েছি, ঠিক এরকম করে ফ্রেশ করে আপনি রং ভরান।
গেছে।
বাইরে যেন না যায় খেয়াল রাখবেন। আস্তে আস্তে হাত স্লো স্লো করে রং করুন। আগে বাবু হয়ে বসুন তো, বসে একদম আস্তে আস্তে হাত স্লো স্লো করে রং করুন। সবটা হয়ে গেলে আমাকে বলবেন। হ্যাঁ, সুন্দর করে রংটা ভরাট করুন, সুন্দর করে রংটা ভরাট করে নিন। হ্যাঁ সোনা, এখানে সোনাদের দ্বিতীয় পর্বের পরীক্ষা যেহেতু চলে আসছে, বেশি দিন আর বাকি নেই, তো সেজন্য সিলেবাস অনুযায়ী রঙগুলো সবটাই সোনাকে আজ কমপ্লিট করিয়ে নিয়েছিলাম। সবটা বলতে কিছুটা আগে কমপ্লিট করানো ছিল আর কটা বাকি ছিল সেগুলো সোনাকে আজ সবটাই আঁকিয়ে নিলাম। তো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ, আমি রঙগুলো সবটা কমপ্লিট হয়েছে সোনা?
হ্যাঁ, এ দেখুন দেখুন।
দেখি, ওই তো ললিপপটাও খুব সুন্দর হয়েছে। আরগুলো দেখি, এটাও সুন্দর হয়েছে, হাঁড়িটাও খুব সুন্দর হয়েছে, সবকটাই খুব সুন্দর হয়েছে। পরীক্ষার খাতায় ঠিক এরকম পরিষ্কার পরিচ্ছন্ন করে আঁকতে হবে কিন্তু, ঠিক আছে? পারবেন তো? আচ্ছা, অন্য সাবজেক্টে স্কুল থেকে কী কাজ দিয়েছে বার করুন আমি। হ্যাঁ হ্যাঁ মোনা, এই দেখুন কাজ দেখুন ইংরেজি সাবজেক্টে। এই যে GUN গান, গান মানে বন্দুক, এখান থেকে বাস মানে বাস, ঠিক আছে? ইংরেজি ওয়ার্ড লিখে বাংলা মানেগুলো লিখবেন। শুনতে পেরেছেন কি বলেছি?
হ্যাঁ,
একবারে বলবো না কিন্তু আর। লিখুন সুন্দর করে, চারটে ওয়ার্ড আর ওয়ার্ডের মানে লিখুন,
ওয়ার্ডের মানে চারটে ওয়ার্ড।
আর একবারে বলবো না। এই যে গান মানে বন্দুক থেকে বাস মানে বাস ওই পর্যন্ত লিখুন।
কতগুলো।
বন্ধুরা, এখানে সোনার আজ তেমন বেশি কোনো কাজ ছিল না, ড্রয়িংটা ওকে কমপ্লিট করিয়ে নিয়েছিলাম। তারপরে আর দুটো সাবজেক্টের কাজ ওকে লিখিয়ে একটু পড়িয়ে নিয়ে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you. লেখা হয়েছে ওয়ার্ড আর ওয়ার্ডের মানে, পড়ুন তো একটু, চলে আসুন। GUN গান, পেন্সিলটা পাশে রাখুন।
GUN গান,
GUN গান, গান মানে বন্দুক, বানান করুন।
GUN গান, গান মানে বন্দুক। গ
দন্তার নয় দয় হস্যু
নয় দয় বন্দুক।
BUN bun.
BUN bun.
বান মানে মিষ্টি রুটি।
মানে রুটি। মিষ্টি রুটি।
ময় হস্যি।
ময়সি।
পেট কাটা মধ্যাহ্ন টয় হস্যি। হস্যি। মিষ্টি। রয় হস্যু টয় হস্যি রুটি। তাহলে বান মানে মিষ্টি রুটি। BUG কি এটা?
BUG। BUG বাঘ।
বাঘ। বাঘ মানে সার পোকা।
সার পোকা।
সয়কার র সার।
সার।
কয়কার কয়াকার পোকা।
কয়াকার পোকা।
সার পোকা।
সার পোকা।
BUS bus.
BUS bus.
বাস মানে বাস গাড়ি।
মানে বাস গাড়ি।
বয়াকার দন্তস্ব বাস।
বয়াকার দন্তস্ব বাস।
গয়াকার ডয় শূন্য রয় হস্যি গাড়ি।
গাড়ি।
বাস গাড়ি। মনে থাকবে? আচ্ছা আচ্ছা, অন্য সাবজেক্টে কি কাজ রয়েছে বার করুন দেখি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
হ্যাঁ।
মানে বাংলা সাবজেক্টে এখানে টিক চিহ্ন মারতে দিয়েছে। হ্যাঁ, এই বইতে দাগানো আছে, আপনি দেখে দেখে লিখুন, বলে দিয়েছিল তো স্কুলে। দেখুন, দন্তান্ন ওয়কার তালবস্য নৈশ। নৈশ মানে কি? দিন, রাত নাকি ভোর?
রাত।
রাতে এই বক্সে টিক চিহ্ন মারুন। হ্যাঁ, আচ্ছা, টিক চিহ্নটা আর একটু বড় করে মারতে হয়। দেখি পেন্সিল দেখি, নয়তো ভি মতো দেখাচ্ছে, এই যে এরকম বড় করতে হয়। আচ্ছা, তাহলে নৈশ মানে রাত, তাই তো? আর তালবসায় ওই কাল শৈল। শৈল মানে কি? শিলা, মাটি নাকি পাহাড়?
পাহাড়।
তাহলে শৈল মানে পাহাড়। আচ্ছা, বয় ঐকার ঠয়াকার বৈঠা। দেখুন, বৈঠা মানে কি? দাঁড়, পাল নাকি নৌকা?
দাঁড়।
দাঁড়। মুছুন, মুছে ফ্রেশ করে টিক মারুন। তাহলে বৈঠা মানে দাঁড়, দয় চন্দ্রবিন্দুর আকার ডয় শূন্য র, দাঁড়। মনে থাকবে? হ্যাঁ, আচ্ছা, আজকের মতো এটুকুই, ফিরে আসছি পরের ভ্লগে।